আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ, আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ, সরকারের এই কালো আইন আমরা মানছি না, মানব না,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। মানছি না, মানবো না।
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, কেন্দ্রীয় সরকার হায় হায়, কেন্দ্রীয় সরকার হায় হায়।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ, আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ, কেন্দ্রীয় সরকার হায় হায়, এই কালো আইন আমরা মানছি না, মানব না, নইলে আমাদের সংগ্রাম নইলে আমাদের সংগ্রাম গণতন্ত্র জিন্দাবাদ, গণতন্ত্র জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। মানছি না, মানবো না। চলবে চলবে, চলবে চলবে। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
ধন্যবাদ।
এই প্রতিবাদী সভায় উপস্থিত নেজামুল মুসলিমিন সংস্থার আওতার মুরব্বিয়ান এবং যুবকবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। গত কয়েকদিন আগে আমরা যে সরকার, কেন্দ্রীয় সরকারে একটা বিল পাস করছে, অতীব দুঃখের বিষয়, যেটা আমরা একবারে কলিজা ধরে নিছে। এই বিলের প্রতিবাদ হিসাবে আজকে আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিনের পক্ষ থেকে এই একটা সভার মাধ্যমে এই বিলের প্রতিবাদ জানানোর লাগে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা কেউ উত্তেজনা না করিয়া শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই কেন্দ্রীয় সরকারের কাছে আমরা এই প্রতিবাদটা যাওয়ার লাগি আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এর প্রথম প্রথমে আমি আজকে এখানে উপস্থিত আমার মাদ্রাসার মৌলানা আমার খালিগঞ্জের হোসেন ভাই, আপনি যেখানে আছেন স্টেজে হওয়ার চেষ্টা করুন। আজকের সভার মূল উদ্দেশ্য ব্যক্ত করার লাগি আপনারা কইলেন।
আজকের এই সমাবেশ আসাম রাজ্যিক নেজামুল মুসলিম সংস্থা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী দু হাজার পঁচিশ আইনের বাতিলের দাবিতে, এই কালো আইন প্রত্যাহারের দাবিতে আজকের এই প্রতিবাদী কর্মসূচি উপস্থিত আমাদের রায়পুরি সাহেব সহ বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন গ্রাম থেকে আগত যুব ভাইয়েরা, বিশেষ করে এখানে উপস্থিত আমাদের করিমগঞ্জ জেলা মাইনরিটি ডিপার্টমেন্টের মাননীয় অধ্যক্ষ ভাতৃপ্রতিম মোস্তাক আহমেদ মহাশয়, বিশেষ করে এখানে উপস্থিত এই সংগঠনের সাথে জড়িত বিভিন্ন স্তরের পদাধিকারীগণ, আজকে আমরা যে উদ্দেশ্যকে কেন্দ্র করে আজকের এই সভার আয়োজন করেছি, আমরা সবাই জানি, আমরা সবাই অবগত যে আমাদের উপর একটি কালো আইন আনা হয়েছে, যে আইন আমাদের স্বাভিমান, আমাদের অস্তিত্ব, আমাদের ঐতিহ্য একবারে সংকটের মুখে। এই কালো আইন প্রত্যাহারের দাবিতে দেশের বিভিন্ন প্রান্তে আওয়াজ উঠানো হচ্ছে, দাবি জানানো হচ্ছে, সেই সাথে সুপ্রিম কোর্টে কেসও করা হয়েছে। আজকে আমরা যে সভার আয়োজন করেছি আসাম রাজ্যিক নেজামুল মুসলিম সংস্থা কর্তৃক, আমরা এই সভা থেকে কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই যে আমরা এই কালো আইন মানছি না, মানব না। এই কালো আইন অধিদপ্তর প্রত্যাহার করতে হবে। আজকে আমরা জমায়েত হয়েছি এই সরকারকে জানিয়ে দিতে চাই যে এই দেশ, এই হিন্দুস্তানের জমিনে এই দেশ স্বাধীন হওয়ার সময় উত্তরপ্রদেশের দেওবন্দ মাদ্রাসা থেকে এই দেশের স্বাধীনতা আন্দোলনের সূচনা হয়েছিল। এই দেশ স্বাধীন হতে হতে হওয়ার সময় আমাদের ধর্মাবলম্বীর লক্ষাধিক ওলামায়ে কেরাম, হাজার হাজার ওলামায়ে কেরাম নিজের জীবন, নিজের প্রাণ উৎসর্গ করেছিলেন। তাই আমরা এ দেশের সংবিধান, এ দেশের গণতন্ত্র বিশ্বাসী। আমরা এই দাবিটুকু করছি যাতে অধিসত্বর এই আইন প্রত্যাহার করা হয়, এই কালো আইন বাতিল করা হয়। আপনারা জানেন, বিগত কয়েকদিন কয়েকদিন আগে সংসদে এই আইন এই আইন লাগু করা হয়েছে। লাগু হওয়ার পর থেকেই বিশ্ব শহর, বিশেষ করে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আওয়াজ উঠানো হচ্ছে, জোরালো দাবি জানানো হচ্ছে, প্রতিবাদী সভা, প্রতিবাদী মিছিল করা হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরাক উপত্যকায়ও সমান্তরালভাবে বিভিন্ন ধর্মীয় সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন একইভাবে সমান্তরালভাবে তার প্রতিবাদ করে যাচ্ছে। তো সেই সাথে আমরা আজকের এই সভা থেকে সরকারকে দিন জানিয়ে দিতে চাই যে আজকে আমরা শুধুমাত্র আসাম রাজ্যিক নেজামুল মুসলিম সংস্থার তরফ থেকে এই কালো আইনের প্রতিবাদ, এই কালো আইন প্রত্যাহার দাবির প্রতিবাদ আমরা সবেমাত্র শুরু করেছি। আজকে থেকে সবেমাত্র শুরু হয়েছে। আগামী দিনে আমরা এই আন্দোলন, এই বিল প্রত্যাহার করার দাবিতে দীর্ঘমেয়াদী আন্দোলন, আরো বৃহৎ আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে করতে আমরা পিছুপা হব না।
বিশেষ করে আমাদের আমাদের সংখ্যালঘুর উপর এই সরকার বিভিন্ন সময়ে সময়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন কালো আইন এনেছে। আমরা দেখেছি বিগত দিনে আমাদের উপর তালাক, তিন তালাকের বিল আনা হয়েছে। আমরা দেখেছি সিএএ নামক একটি বিল আনা হয়েছে। এখন আমরা এখন আমরা দেখলাম আমাদের উপরে আরো একটি বিল আনা হয়েছে, যে বিল আজকে আমাদের মসজিদ, কবরস্থান, ঈদগাহ, মাজার শরীফ সংকটের মুখে। আপনারা সবাই জানেন এই বিল এই বিল আনার পর থেকে উত্তরপ্রদেশের কয়েকটি জায়গায় আমাদের কয়েকটি ধর্মীয় স্থানে, কয়েকটি ইসলামিক ধর্মীয় স্থানে এই বুলডোজার লাগিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমাদের উপর এই মুসিবত, আমাদের উপর আমাদের উপর এরকম মুসিবত আসার তেমন দেরি নয়। আমরা সবাই বিবেকবান মানুষ, আমরা সবাই জাগ্রত হওয়ার সময় এসেছে। আমরা সবাই জাগ্রত হতে হবে। আমরা সবাই ঐক্যের প্ল্যাটফর্মে এসে আমরা তার প্রতিবাদ করতে হবে এবং সরকারকে জানিয়ে দিতে হবে যে আমরা এই কালো আইন মানছি না, মানব না। আপনারা দেখেছেন বিগত দিনে কৃষক বিল একটি আনা হয়েছিল। পাঞ্জাবের দু পার্সেন্ট শেখ মানুষ দিল্লির হাইওয়ে ন্যাশনাল রোড অবরোধ করে মাসের পর মাস আন্দোলন করেছিল। সরকার বাধ্য হয়েছে সেই বিল প্রত্যাহার করতে। এদেশের আমরা আঠারো থেকে বিশ পার্সেন্ট ইসলাম ধর্মাবলম্বী মুসলিম মানুষ, আমরা কেন পারবো না এই সরকারকে জানিয়ে দিয়ে যে আমরা এই বিল মানছি না, মানবো না। তাই আমরা সময়ের দাবি, সময় উপযোগী সিদ্ধান্ত, আমরা সবাই একসাথে এক হয়ে আমরা আওয়াজ তুলতে হবে যে আমরা এই কালো আইন মানছি না, মানবো না।
স্বেচ্ছাসেবক হইতে পারতো না, তোমার সহযোগিতা করা কাম কাজ।
কারণ আপনারা জানেন, হয়তো আমরা আজকে বুঝতে পারছি না, আপনারা দেখবেন আগামী কয়েকদিনের মধ্যে আমাদের উপর কি মুসিবত আসছে। তাই আমরা সবাই প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক এলাকায় এলাকায় মানুষদেরকে বোঝানো প্রয়োজন, মানুষদেরকে জানিয়ে দেওয়া দরকার। মানুষ বলুক আমাদের সাথে একসাথে একসাথে এসে আমাদের সাথে প্রতিবাদে শরীক হোক, আমাদের সাথে অংশগ্রহণ করুক। এবং আমরা আবারও বলছি যে এই আইন যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার না করা হচ্ছে, আসাম রাজ্যের নেজামুল মুসলিম সংস্থা এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যাবে। আজ করছে, আগামী দিনেও করবে। তাই আমি আর বিশেষ কিছু না বলে এখানে আমাদের আরো বিভিন্ন অতিথিগণ আছেন, ওনাদের মুখ থেকে আপনারা আজকের এই আজকের এই প্রতিবাদী কর্মসূচি সম্পর্কে কেন আমরা আয়োজন করেছি, এই এই প্রতিবাদী কর্মসূচি সম্পর্কে আলোচনা করবেন, আপনারা শুনবেন। এবং বিশেষ করে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং কেউ অকথ্য উত্তেজিত হবেন না। আপনারা সবসময় আমাদের কেউ কেউ আমাদের কাছ থেকে যাতে কেউ আঘাত না পায় সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং বিশেষ করে আমরা কোনো ধর্মীয় স্লোগান যাতে না দেই, আমরা আমাদের হুজুর এবং আমাদের অতিথিগণ যে কথাগুলো বলবেন সেই কথাগুলো যাতে আমরা মেনে চলাফেরা করি। আর বিশেষ কিছু না বলে আমি সবাইকে আমার সাথে সুর দেওয়ার জন্য, আমার সাথে স্লোগান দেওয়ার জন্য অনুরোধ করছি, সবাই জোর গলায় বলবেন, আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ,
জিন্দাবাদ,
আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সরকারের এই কালো আইন আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার করতে হবে, কেন্দ্রীয় সরকার হায় হায়, কেন্দ্রীয় সরকার হায় হায়।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ, আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন জিন্দাবাদ, কেন্দ্রীয় সরকার হায় হায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কালো আইন আমরা মানছি না, মানব না, নইলে আমাদের সংগ্রাম নইলে আমাদের সংগ্রাম গণতন্ত্র জিন্দাবাদ, গণতন্ত্র জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
মানছি না, মানবো না। চলবে, চলবে। চলবে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।